আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এনআরজি গ্লুকোজ। আজকে জানাবো এনআরজি এই গ্লুকোজের উপকারিতা কী। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। এনআরজি গ্লুকোজের মধ্যে রয়েছে প্রতি প্যাকেটে 10 গ্রাম। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি eskayef pharmaceuticals লিমিটেডের একটি গ্লুকোজ। এক বক্সে 30 প্যাকেট থাকে। মোট দাম 210 টাকা। এখন আপনাদের জানাবো এনআরজি গ্লুকোজ এটি শরীরের জন্য কতটুকু উপকারিতা রয়েছে। এনআরজি গ্লুকোজ পাউডার শরীর খুব সহজেই গ্রহণ করতে পারে, শুধুমাত্র মুখে খাওয়ার জন্য। প্রতি চামচ এনার্জি শরীরে দ্রুত প্রাণশক্তি যোগায়। দুর্বলতা, অতিরিক্ত কাজের চাপ, ভ্রমণ এবং খেলাধুলার পর এনআরজি খুবই কার্যকরী। সাধারণত দুর্বলতায় এবং অতিরিক্ত পরিশ্রমের পর এনআরজি শরীরকে সহজেই সতেজ করে। আমাদের জানা উচিত গ্লুকোজের উপকারিতা কী, গ্লুকোজ খেলে আমরা কি উপকার পাব। জীবন্ত কোষ গ্লুকোজ শক্তি ও বিপাকীয় প্রক্রিয়ায় একটি উৎস হিসেবে ব্যবহার করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার অন্যতম প্রধান উৎপাদন হল গ্লুকোজ। সাধারণত এই গ্লুকোজ প্রাণী ও উদ্ভিদ কোষের শ্বাসক্রিয়ার অন্যতম অপরিহার্য উপাদান হিসেবে ব্যবহার হয়। মধু ও অধিকাংশ মিষ্টি ফলে গ্লুকোজ থাকে। শরীরের জন্য উপকারী এই গ্লুকোজ আমাদের জন্য কি কি উপকার করতে পারে তা যদি আপনারা জানতে চান তাহলে আমার এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে অবশ্যই জানতে পারবেন গ্লুকোজের উপকারিতা কী। আইবিএস এর সমস্যা সমাধানে গ্লুকোজের ভূমিকা। যাদের শরীরে আইবিএস এর সমস্যা পাওয়া যায় তাদেরকে বিশেষজ্ঞ ডাক্তারেরা বেশি বেশি গ্লুকোজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, কারণ সাধারণত এই সময় শরীরে পানি স্বল্পতা দেখা দেয়, তাই এই সময় ডাক্তারেরা গ্লুকোজ পান করার পরামর্শ দিয়ে থাকে।
গ্লুকোজ প্রাণী ও উদ্ভিদ কোষের শ্বাসক্রিয়ার অন্যতম অপরিহার্য উপাদান হিসেবে ব্যবহার হয়ে থাকে। তাই আমাদের খাদ্য তালিকায় গ্লুকোজের উপস্থিতি অবশ্যই রাখা দরকার আমাদের শ্বাসক্রিয়ায় কার্যকারিতাকে স্বাভাবিক রাখতে হলে। শরীরকে কর্মক্ষম রাখতে গ্লুকোজের প্রয়োজনীয়তা। আমাদের শরীরকে কর্মক্ষম রাখতে হলে প্রতিদিন যে খাবার খাই তা শতকরা 50 থেকে 60% শর্করা রাখা উচিত। কিন্তু শর্করার প্রধান উৎস হিসেবে আমরা ভাত খাই। যে সকল শর্করা জাতীয় খাবার রক্তে যত তাড়াতাড়ি মিশে যায়, এই ধরনের শর্করা জাতীয় খাবার শরীরের জন্য তত বেশি বিপজ্জনক। তাই বলতে গেলে আমরা যে ভাত খাচ্ছি তার প্রভাবে আমাদের শরীরে ক্ষতি করতে পারে। তাই এমন ধরনের শর্করা আমাদের গ্রহণ করা উচিত যা আমাদের শরীরে শর্করার অভাব পূরণ করার পাশাপাশি আমাদের শরীর কখনো খারাপ সাইড ইফেক্ট আসবে না। ইনস্ট্যান্ট এনার্জি পেতে গ্লুকোজের উপকারিতা। অনেক সময় আছে অনেক পরিশ্রম করার ফলে ইনস্ট্যান্ট এনার্জি দরকার হয়ে যায়, তখন এক গ্লাস পানিতে 2 থেকে 3 টেবিল চামচ গ্লুকোজ পাউডার নিয়ে ভালো মতো মিশিয়ে যদি আমরা পান করি তাহলে আমাদের শরীর খুব দ্রুত চাঙ্গা হয়ে ওঠে এবং কাজ করার উদ্দীপনা আমরা ফিরে পাব। কারণ গ্লুকোজ খুব দ্রুত রক্তের সাথে মিশে কর্মশক্তি উৎপাদনে সাহায্য করে। একটি বিষয় মনে রাখা উচিত, গ্লুকোজ সবার জন্য ভালো। একটা হার্টের রোগী থেকে শুরু করে আইবিএস এর সমস্যায় যারা ভুগছেন তাদের গ্লুকোজ বেশ উপকারী। শিশুদের ক্ষেত্রে গ্লুকোজের চাহিদা। সকল ছোট বাচ্চারা খাবার খেতে চায় না, অর্থাৎ তাদের শরীরে দৈনন্দিন শর্করার অভাব থেকে যায়। তাদের ক্ষেত্রে গ্লুকোজ কিন্তু দারুণ একটি পরিপূরক খাবার হিসেবে কাজ করে। তাই মায়েদের উচিত ছোট বাচ্চাদের খাদ্য তালিকায় ভাতের পরিবর্তে গ্লুকোজ রাখা উচিত। এতে করে শর্করার অভাব পূরণ হবার পাশাপাশি শিশুদের মুখে রুচি বৃদ্ধি পায়। দ্রুত এনার্জি মেলে গ্লুকোজে। এই গরমে বাইরে বেরোলেই শরীরের দফারফা হয়ে যাচ্ছে, ঘেমে একাকার, শরীর ভিজে যাচ্ছে, শরীর থেকে বেরিয়ে যাচ্ছে জল ও প্রয়োজনীয় খনিজ। এই কারণে এনার্জির ঘাটতি হচ্ছে, ক্লান্তি গ্রাস করছে, কাজ করতে ইচ্ছে করছে না। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে চাইলে গ্লুকোজ জল বা পানি হতেই পারে আপনার অন্যতম সঙ্গী। এই পানীয় মুখে দিলে রক্তে দ্রুত মিশে যায়।
ফলে চটজলদি শরীরে এনার্জির জোয়ার খেলে যায়, সেই সঙ্গে জলের ঘাটতিও মেটে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম গ্লুকোজ খাওয়ার উপকারিতা কী। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।